শিবের তান্ডব নৃত্য শুরু হলে মমতা ব্যানার্জি সামাল দিতে পারবেন না, হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। ওয়াকফ বিলের বিরোধিতার নামে রাজ্যের বিভিন্ন প্রান্তে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে। ওয়াকফ বিলের বিরোধিতায় মুর্শিদাবাদের পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠেছে। শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে পানিহাটিতে শ্রী শ্রী গোদাবাড়ীশ্বরী শিবকালী মন্দিরে হাজির হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, শিবের তান্ডব নৃত্য শুরু হলে মমতা ব্যানার্জি সামাল দিতে পারবেন না।
মুর্শিদাবাদে আমরা কম আছি, আমরা জানি, কিন্তু আমরা নদিয়াতে আছি বেশি। আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য, শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনো সময় আছে, পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে। গুলি চালাতে হলে গুলি চালান, কাঁদানে গ্যাস চালাতে হলে কাঁদানে গ্যাস চালান, বুলডোজার লাগলে বলবেন আমরা সাপ্লাই করে দেবো বুলডোজার।
মুর্শিদাবাদের পরিস্থিতিতে সব বক্তব্য, এটা আন্দোলন নয়, এটা হিংসাত্মক দাঙ্গা। মুর্শিদাবাদের প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
এটা আন্দোলন নয়, এটা হিংসাত্মক দাঙ্গা এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপদার্থ, রাজ্য সরকার অপদার্থ, রাজ্য পুলিশ।
তার অভিযোগ, মুর্শিদাবাদের যেখানে তাণ্ডব চলছে সেখানে ঠিক থানার উল্টো দিকের বড় প্রেক্ষাগৃহে অস্ত্রশস্ত্র, বোমা ও বারুদ মজুত রেখেছে তাণ্ডবকারীরা। প্রশাসন সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়। ওখানে প্রশাসনের ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা চলছে। তার বক্তব্য, মমতা ব্যানার্জি এভাবে সনাতনীদের দমিয়ে রাখতে পারবেন না। একটা সময় সনাতনীরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবেন।
আমি বলে দিচ্ছি, এই মুহূর্তে লাইভে আপনারা দেখান, এই মুহূর্তে থানার উল্টো দিকে যেখানে দাঙ্গাটা লেগেছে সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে, সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুত করেছে দাঙ্গাকারীরা। পুলিশও জানে, থানার উল্টো দিকে পুলিশ জানবে।
শাসক দলের মদত আছে কি বলবেন?
একদম শাসক দলের প্রত্যক্ষ মদতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মুসলিম ভোটকে কনসলিডেট করার জন্য। যেহেতু পশ্চিমবঙ্গে বিগত দিনে দেখা গেছে মুসলিমরা ধর্মীয়ভাবে একত্রিত হয়ে পোলারাইজড হয়ে ভোট করে, হিন্দুরা করে না। এটা হিন্দুদের দুর্বলতা মনে করি আমরা, এবং সেই জন্য মুসলিম তোষণের জন্য তাদেরকে দুধেল গায়ে বলার বলা হয়েছে মমতা ব্যানার্জি দ্বারা। এবং সেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি একজন পশ্চিমবঙ্গের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের নেতা, তার উপস্থিতিতে যেভাবে হিন্দু ধর্মের প্রতীক খুলে ফেলা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে তার জন্য সাবাসী দিলেন। পরিষ্কার বোঝা যাচ্ছে এর বিরুদ্ধে চক্রান্ত চলছে হিন্দুদের বিরুদ্ধে, এবং এর বিরুদ্ধে হিন্দুরা লড়বে। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে আছে।
কালকে গন্ডগোল চলাকালীন একজন নিরীহ কিশোর কি বলবেন? নিরীহ কিশোর গুলিবিদ্ধ হলো।
দেখুন, ওখানে গুলি চলছে, বোমা চলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের কাছে খবর হচ্ছে বিধায়কের ভাই তারা রাস্তায় দাঁড়িয়ে ওপেন শুট করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
পুলিশ কি নিষ্ক্রিয়?
বিএসএফ এর কমান্ড্যান্টের উপর হামলা হয়েছে, পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়।
কেন্দ্রীয় সরকার কি হস্তক্ষেপ করবে?
পুলিশ ভোট ব্যাংক বাঁচাতেই কি পুলিশের নিষ্ক্রিয়তা?
আপনারা স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
পুলিশের এই নিষ্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা, এবং এইভাবে বেশি দিন চলতে পারে না।
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। তখন
তার দাবি, কেন্দ্রীয় সরকার যথাযথ পদক্ষেপ নেবে। তাছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রাখছেন।
সরকার করবে, যা করার সেটা করবে।
আপনারা কি জানাবেন?
আমার সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে, নিয়মিত যোগাযোগ।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে জানিয়েছেন?
স্বরাষ্ট্র দপ্তরে এখন রিপোর্টের থেকে আমাদের ভার্বাল রিপোর্টের বেশি প্রয়োজন, এবং আমরা গতকাল কথা বলে আগ্রহ করেছিলাম মাননীয় গৃহমন্ত্রীকে ডিজিকে যে বিএসএফ নামান, বিএসএফ নেমেছে তাদের এখতিয়ারভুক্ত জায়গায়। কিন্তু আপনারা জানেন কেন্দ্রীয় বাহিনী নিজে নিজেই নামতে পারে না যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার চাইছে। এটা।
এদিন সুকান্ত মজুমদার রাস্তায় চলা বাস এবং মোটর বাইকে নিজের গেরুয়া পতাকা লাগিয়ে দিলেন। শ্রী শ্রী গোদাবরীশ্বরী কালী শিবকালী হনুমান মন্দিরে এদিন হাজির ছিলেন কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায়, যুবনেতা জয় শাহ প্রমুখ।